Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে ক্লাস নাম্বার 25। তো আমরা এখানে আজকে মিক্সড gk practice set আলোচনা করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক কোথায় পাচ্ছ? টেলিগ্রাম গ্রুপে। আচ্ছা, এখানে আমাদের ক্লাস রুটিন আছে, প্রত্যেকে দেখে নাও। ক্লাস রুটিন আমরা এখানে রেখেছি। মার্চ মাসের টোটাল ক্লাস রুটিন কোথায় আছে? এখানে রয়েছে ফ্রি ক্লাস রুটিন। সকাল 7:30 আমার ক্লাস এবং অন্যান্য ক্লাস এখানে দেওয়া রইল। এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক আমাদের Telegram group the way of সলিউশনে পাবে। এবং পেড কোর্স আমরা করাচ্ছি TWS academy app, এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। এবং সেখানে আমাদের নতুন ব্যাচ রয়েছে রেলের জন্য একটা সম্পূর্ণ প্র্যাকটিস ব্যাচ, 2.5 মাসের একটা দুর্দান্ত প্র্যাকটিস ব্যাচ তোমরা পাচ্ছ সম্পূর্ণ রেলের এনটিপিসি এবং গ্রুপ ডির জন্য। এটা শুধু প্র্যাকটিস ব্যাচ। রেলের নর্মালি আমাদের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, সেটা আলাদা ফাউন্ডেশন ব্যাচ, এটা হচ্ছে প্র্যাকটিস ব্যাচ। যদি প্র্যাকটিস ব্যাচ কেউ নিতে চাও জয়েন করতে পারো, মাত্র 450 টাকা এখানে তোমাকে পে করতে হবে ওয়ান টাইম, ঠিক আছে? 8 মাসের ভ্যালিডিটি তোমরা এখানে পাচ্ছ। আচ্ছা, ফাউন্ডেশন 5.0 ব্যাচ, এটা হচ্ছে একটা কম্বাইন্ড ব্যাচ, অর্থাৎ যারা নতুন পরীক্ষার্থী আছো তাদের জন্য এই batch. WBP, KP, PSC, rail, SSC কোন পরীক্ষা দেবে তুমি বুঝতে পারছো না, তুমি এই ব্যাচ নাও। এই ব্যাচ এমনভাবে ডিজাইন করা আছে, সমস্ত পরীক্ষার প্রস্তুতি এখানে করানো হচ্ছে, অর্থাৎ এমন লেভেলে করানো হচ্ছে যেটা সমস্ত পরীক্ষার জন্য কার্যকরী হবে, ঠিক আছে? এবং আমাদের এএনএম জিএনএম এর একটা ক্লাস কোর্স যেটা শুরু হচ্ছে এপ্রিল মাসের 10 তারিখ থেকে। এএনএম জিএনএম এই পরীক্ষার্থী যারা আছো ব্যাচটি নিতে পারো। 2.5 মাসে আমরা টোটাল এএনএম জিএনএম এর সমস্ত সিলেবাস এখানে দ্রুত কভার করানো হবে, দ্রুত। এএনএম জিএনএম একটা ফাউন্ডেশন ব্যাচ যেটা আমাদের চলছে অলরেডি, আর এটা হচ্ছে ক্রাশ কোর্স। যারা হয়তো উচ্চ মাধ্যমিক দিয়েছো, পরীক্ষা দিতে চাইছো এএনএম জিএনএম, তো শেষ 2.5 মাস কিভাবে প্রস্তুত হবে সেটা কিন্তু এখানে টোটালি ডিজাইন করা হয়েছে। তোমরা যারা কানেক্ট আছো তোমরা জেনে রাখো যে এএনএম জিএনএম এর বিজ্ঞপ্তি না আসলেও পরীক্ষার ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে 29/6/2025-এ, অর্থাৎ জুন মাসের 29 তারিখে পরীক্ষার ডেট অলরেডি ঘোষণা করা হয়ে গেছে এবং সেই ডেট ধরে তোমাকে চলতে হবে। ফর্ম ফিল আপের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রস্তুতি নিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে, বিনা প্রস্তুতি পরীক্ষা দেওয়া অনেক বেকার, কোনো দাম নেই। ওকে, চলো তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। প্রথম প্রশ্ন, দক্ষিণ পূর্ব রেলপথের বলতে হবে সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা নর্মালি আমাদের মিক্সড gk প্র্যাকটিস ক্লাস সমস্ত পরীক্ষার্থীদের জন্য। দক্ষিণ পূর্ব রেলপথ এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
ভারতের টোটাল 19টি রেলওয়ে জোন আছে মেট্রো রেল ধরে বর্তমানে। আগে 17টি ছিল, সেটা আরো দুটো বেড়েছে। তার মধ্যে দক্ষিণ পূর্ব রেলপথ এর সদর দপ্তর কোথায়? কলকাতা, ভুবনেশ্বর, হাজিপুর, গোরক্ষপুর। হবে কলকাতা। আচ্ছা, ইস্টার্ন রেলওয়ে এর সদর দপ্তর কোথায়? পূর্ব রেলওয়ে হেডকোয়ার্টার কোথায়? Kolkata. South eastern and eastern এই দুটোই কিন্তু কলকাতা হেডকোয়ার্টার বা সদর দপ্তর আছে। এবং মেট্রো রেল এর সদর দপ্তর কোথায়? কলকাতাতে। তাহলে তিনটি রেলের সদর দপ্তর আমরা পাচ্ছি কোথায়? কলকাতাতে। তাহলে কলকাতা, এখানে পূর্ব রেলপথের সদর দপ্তর আছে, দক্ষিণ পূর্ব রেলপথ এবং মেট্রো রেল যার হেডকোয়ার্টার তিনটে হচ্ছে কলকাতাতেই। পেট্রোপোল সীমান্ত নিম্নের কোন দেশের সঙ্গে সম্পর্কিত? ভুটান, নেপাল, বাংলাদেশ নাকি মায়ানমার? তো পশ্চিমবঙ্গে আছে পেট্রোপোল বলে একটা জায়গা, সেটা বনগাঁর দিকে আছে, বনগাঁ মহকুমাতে পড়ছে, ঠিক আছে, বনগাঁ সাব ডিভিশনে পড়ছে। এবং এই যে পেট্রোপোল সীমান্ত, এটা তাহলে বনগাঁ যদি বলো বাংলাদেশ হবে, ঠিক আছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্কিত। উত্তর 24 পরগনার পেট্রোপোল, ওদিকে বাংলাদেশের হচ্ছে বেনাপোল, একটা বর্ডার আছে, সীমান্ত আছে। ক্লিয়ার? তাহলে অপশন সি এখানে সঠিক উত্তর হবে। পরবর্তী প্রশ্ন বলতে হবে সংবিধান সংশোধনী বিল কোথায় পাশ হতে হয়? সংবিধান সংশোধন করতে গেলে আমরা জানি সংবিধান সংশোধনী বিল আনতে হবে, এবং সেই বিল কোথায় পাশ হবে? শুধু লোকসভায়, রাজ্যসভায় নাকি পার্লামেন্টের উভয় কক্ষে নাকি বিধান পরিষদে? ভারতের সংবিধান সংশোধন আছে আর্টিকেল 368-এ, 368 নম্বর ধারাতে সংবিধান সংশোধনের কথা বলা হচ্ছে, যেটা পার্ট নাম্বার আছে 20-তে। সংবিধান সংশোধনী বিল এটি পাশ হতে হবে লোকসভাতে, রাজ্যসভাতে, অর্থাৎ উভয় কক্ষে। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে এবং এখানে রাষ্ট্রপতি স্বাক্ষর করতে বাধ্য থাকবেন। ক্লিয়ার? তাহলে পরবর্তী সই লাগবে কার? রাষ্ট্রপতি, যেখানে মূলত রাষ্ট্রপতি সই করতে বাধ্য। যদি লোকসভা থেকে পাশ হয়ে যায়, রাজ্যসভায় পাশ হয়ে গেল, ঠিক আছে, তারপর রাষ্ট্রপতি সই করতে বাধ্য থাকবেন বা সম্মতি দিতে বাধ্য থাকেন। ক্লিয়ার? তাহলে আর্টিকেল 368-এ ভারতের সংবিধান সংশোধনের কথা বলা হচ্ছে। এই সংবিধান সংশোধনের কনসেপ্টটা নেওয়া হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন বলতে হবে অযোধ্যা পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম নাকি কোনোটি নয়?
অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোর্গাবুরু, যেটা পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ, 677 মিটার উচ্চতা। তাহলে এই অযোধ্যা পাহাড় এটা কোন জেলায় অবস্থিত? উত্তর কি হবে? উত্তর হবে পুরুলিয়া জেলায় অবস্থিত অযোধ্যা পাহাড়। বীরভূমে মামা ভাগ্নে পাহাড় রয়েছে, উল্লেখযোগ্য। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ওজন 60 নিউটন হলে পৃথিবীর কেন্দ্রে ওজন কত হবে? কোশ্চেন নাম্বার 5, পৃথিবী পৃষ্ঠে একটি বস্তুর ওজন 60 নিউটন। পৃথিবী পৃষ্ঠে বস্তুর ওজন মানে কি আমরা জানি? ওজন মানে ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ। এখন এখানে মনে রাখতে হবে অভিকর্ষ ত্বরণ বা জি, এটা এম, এটাকে আমরা ডাব্লিউ লিখি, তাহলে ডাব্লিউ ইকুয়াল টু mg। অভিকর্ষজ ত্বরণ পৃথিবীর কেন্দ্রে জিটা হচ্ছে 0, তাহলে ডাব্লিউ ইকুয়াল টু 0 হয়ে যাবে, ওজন হয়ে যাবে 0, 0 নিউটন বা 0। পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কি হবে? 0 হবে, 0 হবে। ক্লিয়ার? আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে ভোগালী বিহু উৎসব অনুষ্ঠিত হয়? মণিপুর, মেঘালয়, ত্রিপুরা নাকি অসম? ভোগালী বিহু এই একটা উৎসব, বিহু এক ধরনের নৃত্য রয়েছে এবং ভোগালী বিহু একটা উৎসবও আছে, যেটি কোন রাজ্যে জনপ্রিয় বা অনুষ্ঠিত হয়? তো নামটা শুনে বুঝতে পারছো বিহু মানে হচ্ছে অসম, তাহলে এখানে উত্তর অসম করতে হবে, অপশন ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, সিপাহীজলা অভয়ারণ্য বলতে হবে এটি কোন রাজ্যে অবস্থিত? বিহার, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ নাকি অসম? কোশ্চেন নাম্বার 7, সিপাহীজলা একটি অভয়ারণ্য। তো ভারতে বর্তমানে যদি আমরা দেখি 573 অভয়ারণ্য বা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে, ন্যাশনাল পার্ক 106টি আছে। তো সিপাহীজলা অভয়ারণ্য যেটি কোন রাজ্যে পড়ছে? বিহার, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, অসম। উত্তর হবে এখানে ত্রিপুরা রাজ্যে অবস্থিত, অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হলো কি? অ্যালুমিনিয়াম একটি ধাতু যার সংকেত আমরা কি বলি? অ্যালুমিনিয়াম Al। এটা তাপ ও তড়িতে সুপরিবাহী। এর প্রধান আকরিকটা কি? আকরিক মানে কোন বিষয় থেকে কোনটা উৎপন্ন, বা অ্যালুমিনিয়াম পাচ্ছি আমরা কি থেকে, তার আকরিক, তার নাম কি? Chalcocite, hematite, polyanite, bauxite. Bauxite Al2O3।
এটাই হচ্ছে বক্সাইট, এবং বক্সাইট থেকে আমরা অ্যালুমিনিয়াম পাই, হেমাটাইট থেকে লোহা পাই। পরবর্তী কোশ্চেন, রাজ্যসভার আসন ভাগাভাগির কথা কোন তফসিলে বলা হয়েছে? রাজ্যসভায় টোটাল আসন কয়টি? রাজ্যসভার মোট আসন কটি? রাজ্যসভার মোট আসন কটি বলতো? মোট আসন হচ্ছে 250টি। এই 250-এর মধ্যে 238 হচ্ছে রাজ্যে, বিভিন্ন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল থেকে, এবং 12টি হচ্ছে রাষ্ট্রপতি মনোনীত। সর্বোচ্চ আসন 250টি। তাহলে এই যে আসনগুলো কোন রাজ্য থেকে কটি হবে, এই যে ভাগাভাগির বিষয়টা সংবিধানের 12টি তফসিলের মধ্যে কততম তফসিলে আছে? 6, 5, 10 নাকি 4? উত্তর হবে চতুর্থ তফসিল, ফোর্থ শিডিউলে আছে রাজ্যসভার আসন ভাগাভাগি। বলতো ওয়েস্ট বেঙ্গলে রাজ্যসভার আসন কটি? রাজ্যসভার আসন ওয়েস্ট বেঙ্গলে কটি বলতো? এই 238টি বা 250টির মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের আসন হচ্ছে 16টি। কটি হবে? 16টি। ক্লিয়ার? এটা হচ্ছে রাজ্যসভা। যদি লোকসভার আসনের কথা বলতো তখন বলতাম 42 বা 42টি, সেটা লোকসভা। পার্লামেন্ট গঠিত হয় কি নিয়ে? রাষ্ট্রপতি, রাজ্যসভা, লোকসভা নিয়ে। লোকসভা নিম্নকক্ষ, রাজ্যসভা উচ্চকক্ষ। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, শ্বেত বিপ্লব হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? শ্বেত বিপ্লব বা হোয়াইট রেভলিউশন এটা কিসের সঙ্গে যুক্ত? অপারেশন ফ্লাড বলা হয় শ্বেত বিপ্লব, হোয়াইট রেভলিউশন। হোয়াইট রেভলিউশন এটা তোমার দুধ উৎপাদন বৃদ্ধি, মিল্ক, যেটা হয় 1970-এর দশকে, 1970 সালের দিকে, এবং এটি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে পড়ছে। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা এর সময়কাল 1969 to 74। তোমরা যারা এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে জানতে ইচ্ছুক, আমার দুটি ক্লাস রয়েছে the way of সলিউশনে, একটু খুঁজে বার করলে পেয়ে যাবে। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে থেকে শুরু হয় ইন ডিটেলস আলোচনা আমার রয়েছে দুটো ক্লাসে, একটু দেখে নেবে। ঠিক আছে। আচ্ছা চলো, তাহলে এই মিল্ক বা হোয়াইট রেভলিউশনের জনক কি, ফাদার কাকে বলা হয়? Father of white revolution doctor Verghese Kurien.
সব থেকে বড় কোষের নাম কি? সব থেকে বড় কোষের নাম কি? স্নায়ু কোষ, উটপাখির ডিম, পেশি কোষ, টিকটিকির ডিম। তো যে কোনো প্রাণীর ডিম কিন্তু একটাই কোষ, ঠিক আছে? ডিম মানে একটা কোষ, সে মুরগির ডিম, হাঁসের ডিম, যে ডিমই হোক, ওটা একটাই কোষ কিন্তু ধরা হবে, ঠিক আছে? তাহলে সব থেকে বড় ডিম উট পাখির ডিম, সেটাই বড় কোষ। ক্লিয়ার? প্রত্যেকে এটা আশা করি সঠিক উত্তর দিয়েছো। অপশন বি যারা করেছে উত্তর তোমাদের সঠিক হয়েছে। পরবর্তী প্রশ্ন, স্নায়ু কোষ হচ্ছে দীর্ঘতম কোষ, লংগেস্ট, আর এটা হচ্ছে বড়, লার্জেস্ট। কলকাতা মেট্রো টোকেনে কোন স্থাপত্য ছবি দেখতে পাওয়া যায়? হুগলি সেতু, হাওড়া ব্রিজ, ভিক্টোরিয়া মেমোরিয়াল নাকি শহীদ মিনার? কলকাতা মেট্রো টোকেনে কোন স্থাপত্যের ছবি দেখতে পাওয়া যায়? উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হবে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের ছবি থাকে, ভালো করে খেয়াল করবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বিভূতিভূষণ অভয়ারণ্য এটি কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত বিভূতিভূষণ অভয়ারণ্য? বিভূতিভূষণ একজন বিখ্যাত লেখক, আমরা জানি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আরণ্যক উপন্যাস তিনি লিখেছেন, চাঁদের পাহাড় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস বিখ্যাত। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে একটা অভয়ারণ্য আছে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায়। অপশন ডি এখানে উত্তর সঠিক হয়ে যাবে, উত্তর 24 পরগনা এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ভারতের প্রথম বালিকা বিদ্যালয় বলতে হবে কোথায় স্থাপিত হয়? পুনে, কলকাতা, দিল্লি নাকি ইন্দোর? ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোথায় স্থাপিত হয়? উত্তর কি হবে এখানে? ভারতের প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয় মহারাষ্ট্রের পুনেতে এবং এর প্রতিষ্ঠাতার নামটা মনে রাখবে জ্যোতিবা ফুলে, জ্যোতিবা রাও ফুলে বা জ্যোতিবা ফুলে এবং তার স্ত্রী সাবিত্রীবাই ফুলে, তারা স্থাপন করেছিল প্রথম বালিকা বিদ্যালয় 1 জানুয়ারি 1848, 1848 সালের 1 জানুয়ারি। জ্যোতিবা ফুলে এবং সাবিত্রীবাই ফুলে তারা প্রথম বালিকা বিদ্যালয় স্থাপন করেছিল মহারাষ্ট্রের পুনেতে। ঠিক আছে, মনে থাকবে, একটু লিখে নেবে প্রত্যেকে। প্রথম জিএসটি চালু করে কোন দেশ? Goods and service tax প্রথম জিএসটি চালু করে কোন দেশ? ইংল্যান্ড, রাশিয়া, ফ্রান্স নাকি কানাডা?
প্রথম জিএসটি চালু করে দেশের নাম হচ্ছে ফ্রান্স। ভারতের জিএসটি চালু হয় কবে? ভারতে জিএসটি চালু হয় কত সালে? 2017 সালে, 1 জুলাই 2017 সালের 1 জুলাই ভারতে জিএসটি চালু হয়। এবং ভারতের জিএসটি কিন্তু ফ্রান্সের অনুকরণে নয়, ভালো করে এখানে খেয়াল রাখবে। ভারতের জিএসটি কানাডার আদলে, ভারতের জিএসটি চালু হয় কানাডার জিএসটির আদলে, কানাডার জিএসটির অনুকরণে। ভারতের জিএসটি হচ্ছে কানাডিয়ান জিএসটির অনুকরণে বা কানাডিয়ান মডেলে তৈরি, কিন্তু প্রথম জিএসটি চালু করেছিল সেটা হচ্ছে ফ্রান্স, মনে থাকবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন খেয়াল করো, আইএমএফ, যেটার ফুল ফর্ম কি? International Monetary Fund. IMF এর যিনি প্রেসিডেন্ট হচ্ছেন ক্রিস্টালিনা জিওর্জিভা। ক্রিস্টালিনা জিওর্জিভা তিনি হচ্ছেন প্রেসিডেন্ট বা এমডি, ম্যানেজিং ডিরেক্টর। তো এই আইএমএফ এর ভারতীয় হিসেবে নির্বাহী পরিচালক কাকে নিযুক্ত করা হয়েছে? আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর হেডকোয়ার্টার কোথায় আছে জানো? সদর দপ্তর আছে ওয়াশিংটন ডিসি, আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি, এখানে রয়েছে আইএমএফ এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর। এখানে উত্তর মনে রাখবে কৃষ্ণমূর্তি সুব্রমণিয়াম। অপশন সি যারা করছো তোমাদের সঠিক হয়েছে। কৃষ্ণমূর্তি সুব্রমণিয়াম তিনি হচ্ছেন বর্তমান ভারতের 2022 সাল থেকে তিনি রয়েছেন আইএমএফ এর নির্বাহী পরিচালক। কোশ্চেন নাম্বার 17, গুজরাটের গান্ধীনগর শহর বলতে হবে এটি কোন নদীর তীরে অবস্থিত? গুজরাটের একটা উল্লেখযোগ্য শহর হচ্ছে গান্ধীনগর। গুজরাটের রাজধানী কি? গান্ধীনগর। অর্থাৎ গুজরাটের রাজধানী এটি কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী, গোমতী, সোন, নর্মদা। উত্তর হবে সবরমতী নদীর তীরে অবস্থিত। কোশ্চেন নাম্বার 18, ভারতের উপ প্রধানমন্ত্রী পদের উল্লেখ রয়েছে নিম্নের কোন আর্টিকেল বা কোন ধারাতে?
তো উপপ্রধানমন্ত্রী এই পদটাকে আদৌ সংবিধানে উল্লেখিত রয়েছে কোনো ধারায়? উল্লেখ করা কিন্তু নেই। উপপ্রধানমন্ত্রী বর্তমানে ভারতে এখন নেই। প্রথম উপপ্রধানমন্ত্রী হচ্ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল এবং লাস্ট লালকৃষ্ণ আডবাণী 2000 অটল বিহারী বাজপেয়ীর আমলে, তারপর থেকে এখনো পর্যন্ত উপপ্রধানমন্ত্রী কেউ নেই। এটা সংবিধান কর্তৃক সৃষ্ট কোনো পদ নয়, নান অফ this, কোনোটি নয় এখানে উল্লেখ হবে। উত্তর হবে অপশন ডি। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার কোনো সদস্যকে রাষ্ট্রপতি বরখাস্ত করতে পারেন কিভাবে? যদি মন্ত্রিসভার কোনো ব্যক্তিকে বা সদস্যকে রাষ্ট্রপতি অপসারণ করতে চায়, তাহলে এখানে কারোর পরামর্শ লাগে নাকি নিজের ইচ্ছা অনুযায়ী? নিজের ইচ্ছা, প্রধানমন্ত্রীর সুপারিশ, লোকসভার সুপারিশ, লোকসভা অধ্যক্ষ। তো এখানে উত্তর অবশ্যই হবে প্রধানমন্ত্রীর সুপারিশ অনুযায়ী। অপশন বি যারা করেছে উত্তর সঠিক হয়েছে। বলো, ধোয়াধার জলপ্রপাত এটি কোন রাজ্যে অবস্থিত? ধোয়াধার জলপ্রপাত এটি কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, মধ্যপ্রদেশ, গুজরাট নাকি তামিলনাড়ু? উত্তর কি পাচ্ছি এখানে আমরা? ধোয়াধার জলপ্রপাত এটি আছে মধ্যপ্রদেশে, নর্মদা নদীর উপরে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের রেলওয়ে একটি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ হয়েছে, যেখানে তোমরা পাচ্ছ এনটিপিসি অ্যান্ড গ্রুপ ডি বিভিন্ন শিফট ভিত্তিক আমরা এখানে প্রশ্ন আলোচনা করতে চলেছি। 2.5 মাসের একটি দুর্দান্ত প্র্যাকটিস ব্যাচ। তো রেল পরীক্ষা দিয়ে চাকরি পেতে গেলে তোমার previous year question set practice করে যেতে হবে, প্যাটার্নটা বুঝে যেতে হবে। হঠাৎ করে পরীক্ষায় প্যাটার্ন বুঝতে গেলে তুমি আর সময় কুলোতে পারবে না। টাইম ম্যানেজমেন্ট এখানে সব থেকে বেশি ফ্যাক্টর। যারা রেলের জন্য খাটছো, তুমি ব্যাচ চা নাও আর না নাও সেটা বড় কথা নয়, বড় কথা এটাই তোমাকে টাইম ধরে প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে ম্যাথ এবং রিজনিং একটা ভাইটাল জায়গা ম্যাথ রিজনিংটা। এবং রেলে এমন একটা সিস্টেম, তুমি সাজিয়ে গুছিয়ে কিচ্ছু পাবে না। একটা ম্যাথ করলে একটা gk আসলো, একটা রিজনিং আসলো, এরকম ফ্লাকচুয়েট করবে সবসময়। একটা ম্যাথ তুমি এবার তো একটা অফলাইন পরীক্ষা না অনলাইন, ঠিক আছে? তুমি এসএসসির কিছু পরীক্ষা যে সিস্টেম আছে, এমটিএস বা অন্যান্য পরীক্ষায় একটা না ইংরেজি আসলো, একটা না gk আসলো, একটা না রিজনিং আসলো, একটা না ম্যাথ আসলো, ওটা একটা সিস্টেমেটিক হয়। কিন্তু রেলে ওই সিস্টেম তুমি পাবে না। 100টা প্রশ্ন অ্যাটেম্প করাটাই চ্যালেঞ্জ। একটা প্রশ্ন একবারে বেশি দুবার তুমি আর দেখতে পারবে না। 100টা প্রশ্ন, সময় 90 মিনিট, মানে পার কোশ্চেন 1 মিনিটও নেই। এবং এখানে লেন্দি লেন্দি কোশ্চেন থাকে।
লেন্দি কোশ্চেন বলতে অঙ্ক এত বড় একটা লেখা থাকলো, হয়তো 6 লাইনের একটা লেখা, অঙ্ক পড়তেই তোমার 30 সেকেন্ড লেগে যাচ্ছে, তারপর তোমার সলভ করতে হবে। তাহলে এই যে মেন্টালিটিটা আগে থেকে তোমার বুঝে নিতে হবে, ঠিক আছে। অঙ্ক কঠিন থাকে আমি বলছি না, বা রিজনিং কঠিন থাকে বলছি না, সিটিং অ্যারেঞ্জমেন্টে ভরে দেবে রেল এনটিপিসি গ্রুপ ডিতে রিজনিংয়ের মধ্যে সিটিং অ্যারেঞ্জমেন্ট দেয়, সিটিং অ্যারেঞ্জমেন্ট তোমাকে পড়তেই হবে, অনেকটাই পড়তে হবে। ওখানে এক প্যারা লেখা থাকলো 10 লাইন পড়ে তোমার 1 নাম্বার হবে, ঠিক আছে। তাহলে এগুলো যদি প্র্যাকটিস ভালো না থাকে তোমার কিন্তু সময় লেগে যাবে। মেন কথা হচ্ছে সময়ের সঙ্গে খেলা, ওখানে কাট আপ যথেষ্ট হাই হয়, ঠিক আছে। অ্যাকুরেসিটা মেনটেন করতে হবে। gk যেটা পারবে করবে, যেটা পারবে না একদম ছেড়ে দিতে হবে, মানে হাত দিলেই ব্যাস গেল। তাহলে এই যে ব্যাপারগুলো বুঝতে হবে। তোমার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখো, তোমার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখো, সেখানে ম্যাথ কেমন এসছে, রিজনিং কেমন, তুমি gk কেমন এসছে, ঠিক আছে। এগুলো তুমি নিজে পড়ো, প্র্যাকটিস ব্যাচ নাও, প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবে তত তোমার এখানে উন্নতি হবে। সময় ধরে বাড়ি প্র্যাকটিস করবে, 30টা অঙ্ক তুমি করবে 30 মিনিট টাইমে, 30 মিনিট পর ম্যাথ 1 মিনিট করে নিতে হবে। কোনো ম্যাথ হয়তো তোমার 20 সেকেন্ডে হয়ে গেল, একটা কমন চলে আসলো, ব্যাস 5 সেকেন্ডে উত্তর করে ফেললে। তাহলে এই জিনিসটা তৈরি কখন হবে? এইভাবে কিন্তু পরীক্ষায় অনেকে ফুল মার্কস অ্যাটেম্প করে এসে 90ও পায়। পায় কিভাবে? হয়তো 10টা অঙ্ক 5টা অঙ্ক কমন পেয়ে গেল, 10 5, তুমি সব প্যাটার্নগুলো কমন পাচ্ছ, প্যাটার্ন সব কমন পাচ্ছ। এবার যত স্পিডে তোমার মাথাটা কাজ করাবে তত তোমার সময়টা কম লাগবে। এই স্পিডে মাথা কাজ করবে কখন? তুমি যত প্র্যাকটিস করবে, যত বেশি বেশি প্র্যাকটিস করবে, ঠিক আছে, ওর মধ্যে তোমার ডুবে থাকতে হবে। রেল পেতে গেলে রেল ওই প্যাটার্ন প্রশ্নের মধ্যে তোমাকে ডুবে থাকতে হবে। ডুবে থাকা মানে এটা সবসময় চর্চায় থাকতে হবে, ঠিক আছে। যাই হোক, তো আমাদের ফাউন্ডেশন 5.0 ব্যাচও আছে, এটা কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ সমস্ত পরীক্ষার্থীদের, নতুন পরীক্ষার্থীদের জন্য, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 21, আমি অনেক কথা বললাম এখানে, বিষয়গুলো একটু মাথায় রাখো। সে তুমি ব্যাচ নিলে বা না নিলেও সেটা বড় কথা নয়, বাট তোমাকে পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেটা আমি কিন্তু বললাম। ওকে, গোল্ডেন গার্ল, এটি কার আত্মজীবনী? PT Usha. পরবর্তী প্রশ্ন, গন্ধক এর অপর নাম কি? Sulphur, lapis lazuli, phosphorus, sodium. গন্ধকের অপর নাম কি? উত্তর হবে সালফার। সালফার একটি অধাতু, যার সংকেত আমরা এস দিয়ে লিখি, এটা অধাতু। বাংলার প্রথম গভর্নরের নাম কি? বাংলার প্রথম গভর্নরের নাম কি? উত্তর কি হবে? বাংলার প্রথম গভর্নর হচ্ছে রবার্ট ক্লাইভ, অপশন এ।
কম্পিউটার মনিটর কি ধরনের যন্ত্র? কম্পিউটার মনিটর এটা কি ধরনের যন্ত্র? ইনপুট আউটপুট সফটওয়্যার নাকি ওয়ার্ড প্রসেসর? উত্তর হবে আউটপুট। কোশ্চেন নাম্বার 25, নিচের কোনটি প্রাথমিক বর্ণ নয়? প্রাথমিক বর্ণ বা প্রাইমারি কালার নয়। প্রাথমিক বর্ণ হচ্ছে তিনটি, সবুজ, নীল, লাল, কমলা। এটা উত্তর হয়ে যাবে প্রাথমিক বর্ণ নয়। ঠিক আছে, অপশন বি যারা করেছে উত্তর তোমাদের সঠিক হয়েছে। আমরা একটি হোমওয়ার্ক দেবো, দিয়ে আজকের ক্লাস এন্ড করব। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? এটা আজকের হোমওয়ার্ক থাকলো। আউট অফ 26 তোমার আজকের স্কোর কত হলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আমাদের ক্লাসগুলো দেখতে থাকো। ফ্রি ক্লাস কোথায় পাচ্ছ? The way of solution TWS academy YouTube চ্যানেলে। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এবং আমাদের অ্যাপে TWS academy নামেই অ্যাপ আছে, প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করো। সেখানে আমরা বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড পেড কোর্স করাচ্ছি খুব অল্প প্রাইসেই, চাইলে যুক্ত হতে পারো। ঠিক আছে, ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।